বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা জানেন বাংলাদেশের প্রায় 64টা জেলাতে কিন্তু আমাদের গাড়ি এবং ব্যাটারি চলমান। তো সারা বাংলাদেশে কিন্তু আলোড়ন সৃষ্টি করেছে আশরাফ এন্টারপ্রাইজ ভালো মানের প্রোডাক্ট দিয়ে। তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো VIP battery, power plus VIP battery. এটা কিন্তু সারা বাংলাদেশে চলমান। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজের প্রোডাক্ট ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু ওইভাবেই লঞ্চ করেছে। তো আজকে আমরা এই ব্যাটারিটা বিক্রি করেছি আমাদের পার্শ্ববর্তী জেলা, এটা ময়মনসিংহ জেলা, ফুলপুর,
গফরগাঁও, গফরগাঁও।
গফরগাঁ, ময়মনসিংহ জেলা গফরগাঁ থানাতে আমাদের এই ব্যাটারিগুলো যাবে। আমি ভাইয়ের সাথে একটু পরিচয় হব এবং আপনাদের সাথে একটু শেয়ার করবো ইনশাল্লাহ। জি ভাই, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার নামটা প্লিজ?
জি, আমার নাম ফরিদ মিয়া।
ফরিদ ভাই। আচ্ছা ফরিদ ভাই, আপনি আজকে আমাদের কাছে আসছেন ব্যাটারি নেওয়ার জন্য।
জি
তো বিগত আগে আমাদের কাছ থেকে কি গাড়ি নিছেন না ব্যাটারি নিছেন?
জি, আগে আরও 4টা গাড়ি নিছি, তাই ওটিও ভালো পাইছি, গাড়িটিও ভালো চলছে, ব্যাটারি সার্ভিস ভালো পাইছে, সেই জন্য আবার ব্যাটারি নিবার আসছি।
চারটা গাড়ি নিছেন, আবার আসছেন। তো চারটা গাড়ি নিছেন, আজকে কত বছর যাবত আমাদের সাথে আপনার সম্পর্ক?
জি, 4 বছর ধরে আপনাদের কাছে।
বিগত 4 বছর যাবত আমাদের সাথে সম্পর্ক।
জি জি
আগে চারটা গাড়ি গেছে, এখন ওই গাড়িগুলো ইনশাল্লাহ কন্টিনিউ ভালো চলতেছে।
জি জি
আগের গাড়ির জন্য এখন আসছেন ব্যাটারি নেওয়ার জন্য। তো ওই ব্যাটারিগুলো ইনশাল্লাহ সার্ভিস ভালো দিচ্ছে, আর ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসছেন।
জি, অনেক সার্ভিস ভালো দিতেছে, এই জন্য আপনাদের এখানে আসি।
আসছেন তো ময়মনসিংহ গফরগাঁ থেকে। আমাদের এখান থেকে তো প্রায় আনুমানিক কত কিলোমিটার হবে?
গফরগাঁও থেকে প্রায় অনেকটাই তো, প্রায় 70-80 কিলোমিটার হবে।
70 থেকে 80 কিলোমিটার দূরে হবে।
জি
ওইখানে আপনাদের এদিকে কিন্তু অনেক ডিলার আছে, অনেক দোকান আছে, কিন্তু আমাদের কাছে চলে আসেন ইনশাল্লাহ ভালোর জন্য, তাই না?
জি জি, আপনাদের এখানে।
তো সেটা আছে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করি ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য, আপনাদেরকে সবসময় ভালো প্রোডাক্ট দিয়ে আমরা সার্ভিস দিব, সেই আশাই ব্যক্ত করি। তো বন্ধুরা শুনতে পেলেন ভাই আসছে আমাদের ময়মনসিংহ জেলা গফরগাঁ থেকে। তো ওনারা কিন্তু আমাদের কাছ থেকে 4 থেকে 5 গাড়ি নিচে, প্রায় 4-5 বছর হয়ে গেছে। তো এখন যে আগের গাড়িগুলোর ব্যাটারি মানে ডাউন হয়ে গেছে, এই ব্যাটারি নেওয়ার জন্য ইনশাল্লাহ চলে আসছে। তো আমরা কিন্তু ওনাদেরকে এই 5টা ব্যাটারি দিলাম, পাওয়ার প্লাস ভিআইপি। আপনারা জানেন পাওয়ার প্লাস ভিআইপি সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে এবং উন্নত মানের ব্যাটারি। এই ব্যাটারিটা কিন্তু নতুন আকারে নতুন মডেলে আমাদের কাছে চলে আসছে। তো বন্ধুরা আপনারা যারা এই ব্যাটারিটা নিতে চান তারা কিন্তু দেরি না করে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ আসলে ইনশাল্লাহ অরিজিনাল এই ব্যাটারিটা পাবেন। বন্ধুরা এই ব্যাটারিটা বর্তমান প্রাইস, অর্থাৎ আজকের প্রাইস ছিল 73,000 টাকা। 5টা ব্যাটারির দাম হলো 73,000 টাকা। আপনারা যারা নিতে চান তারা দেরি না করে আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমাদের এই ব্যাটারিটা কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনারা যে জেলা থেকে আপনারা দেখছেন না কেন, আমরা সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব চ্যানেল সব জায়গায় আমাদেরকে নক করতে পারেন। ইনশাল্লাহ নক করলে কিন্তু আমরা এই সার্ভিসটা আপনাদেরকে দিব। বন্ধুরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।